আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দেশের দেশের বাইরের যে যেখান থেকেই দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে আজকের মূল রেসিপিতে চলে যাচ্ছি। এই যে ভাজা পোড়া, কে না পছন্দ করে, সবাই পছন্দ করে। আলু ভাজা, এরকম মচমচে সমোচা সবাই চায়, তাই না? চলে আসেন আমার রান্নাঘরে, দেখতে থাকেন আমি কীভাবে রান্না করছি। আর সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্স পেয়ে যাবেন। প্লিজ পুরো ভিডিওটা দেখবেন ফার্স্ট টু লাস্ট, এবং আমাকে ছোট্ট করে জানাবেন আমার ভিডিওটা কেমন ছিল। ভালো লাগলে লাইক কমেন্ট করে চ্যানেলের পাশেই থাকবেন। এখানে দুইটা আলু সিদ্ধ করে নিয়েছিলাম আগে থেকে, সেটা আর দেখালাম না, সেটাকে আমি ম্যাশ করে নিলাম। আর এখানে দুই কাপের মতো ময়দা নিয়ে নিলাম, পরিমাণ মতো লবণ, একটু চিনি দিয়ে একটু তেল দিয়ে এটাকে আমি মাখিয়ে নিব। সবসময় ময়দা বা আটা গোলানোর সময় একটু লবণ, তেল, চিনি দিয়ে দিলে এটার টেক্সচারটা অন্যরকম হয় আর মজাটাও অন্যরকম বেড়ে যায়, অনেক গুণে বেড়ে যায়। আমি পরোটা বানালেও কিন্তু এটাই করি, খুব নর্মালভাবে গুলে নিচ্ছি, নর্মাল পানি দিয়ে। কোনো বলে উষ্ণ গরম পানি, এরকম কোনো পানি লাগবে না, নর্মাল পানি দিয়ে গোলাবেন। এটা খুব খাস্তা হবে, খুব মচমচে হবে, দারুণ হবে। এটা আমার গোলানো হয়ে গেছে। আমি একটু তেল দিয়ে এটাকে ঢেকে রাখবো। এর মধ্যে আমি অন্যান্য প্রসেসিংগুলো করব। এটা ভিজা তাওয়াল দিয়ে আমি ঢেকে রাখলাম। ভিজা তাওয়াল দিয়ে ঢেকে না রাখলে এটা ড্রাই হয়ে যাবে, এটা অবশ্যই খেয়াল রাখবেন। এদিকে আমি সব কিছু ব্যবস্থা করে নিচ্ছি। আলু ভর্তার মধ্যে আমি চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, একটু কাশ্মীরি লাল মরিচ দিলাম, চাট মশলা দিব, একটু জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, পেঁয়াজ কাঁচাটা দিলাম, পেঁয়াজটা বেরেস্তা করে দিলাম না, আর ধনে পাতা দিয়ে দিলাম। এটাকে একটু ভালো করে ম্যাশ করে নেবো, সুন্দর করে ম্যাশ করে নেবেন। চাট মশলা দেওয়াতে এটা কিন্তু খুব সুন্দর একটা স্মেল পাওয়া যাবে। একটু ব্ল্যাক পেপার দিয়েছি, একটু লেবু লেবু রস আপনারা দিতে পারেন, কিন্তু আমার বাবু অনেক সময় টক জিনিস পছন্দ করে না, এই জন্য আমি লেবু রসটা দিলাম না। কিন্তু লেবু দিলে বা লেবুর যে ছিলকাটা সেটা দিলেও কিন্তু মজা লাগে, কামড়ে কামড়ে খুব ভালো লাগবে, আপনারা দিবেন। আমার বাবু পছন্দ করে না, সেজন্য আমি দিলাম না। আর এখানে আমি হচ্ছে এটা ময়দাটাকে ভালো করে মে একটু মথে নেবো যাতে একটু সফট হয়। ময়দা যত মথে নেবেন ততই কিন্তু সফট হয়, চকচকে একটা ভাব চলে আসে। দেখেন কি সুন্দর হয়ে গেছে। একটু অল্প করে একটু ইয়ে দিবেন, আটা দিবেন। আর আটা দিয়ে করলে ময়দা দিয়ে করলে সমস্যা নেই। আমি দুই ভাগ করে নিব, দুইটা লেচি কেটে নিলাম, দুইভাবে বানাবো। একটা করে বানালে অনেক বেশি বড় হয়ে যাবে আর দেখতেও ভালো লাগবে না। আজকে একটু বড় বড় লম্বা লম্বা করেই বানাবো, সেজন্য আমি দুই ভাগ করে নিলাম। তা ছোট করে বানালে আমি আরও তিন ভাগ করে নিতাম। একটু লম্বা লম্বা বড় বড় করবো। এর আগেবার আমি ছোট করেছিলাম, ছোটটা পছন্দ করে না, লম্বাটা পছন্দ করে। ছেলে মানুষ তো একটু বড়গুলোই পছন্দ করে, মেয়েরা একটু ছোট ছোট খাবার পছন্দ করে। তো এখানে আমি একটাকে বেলে নিচ্ছি আর একটা রেখে দেবো। এটাও আমি বলের মধ্যে রেখে দিয়ে ঢেকে রাখবো যাতে ড্রাই না হয়ে যায়। সবসময় আপনারা যখনই কোনো ময়দা আটা রেখে দিবেন এটা অবশ্যই ঢেকে রাখবেন। এটাকে আমি এখন বেলে নেব, ভালো করে বড় করে বেলে নেব যতটুকু বেলা যায়।
আপনারা আপনাদের নিজেদের মতো পছন্দ করে বেলবেন। যদি মোটা করে খেতে চান মোটা করে বেলবেন, আর যদি মনে করেন যে পাতলা করে খাবেন তাহলে পাতলা করে বেলবেন। বন্ধুরা, আমি ভিডিওটা করছি আপনাদের জন্যে। অনেক বড় ভিডিও, এক ঘন্টার ভিডিওটাকে মাত্র আমি আট মিনিটে করে নিয়ে আসছি আপনাদের সুবিধার জন্য। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করে চ্যানেলের পাশে থাকবেন। এভাবে আমি একটু মাঝখানে মার্ক করে নিলাম, মাঝখান থেকে দাগ দেওয়ার জন্য সুবিধা হবে। আর এই বাটিটা মাঝখানে আমি রেখে দিব। তারপরে আমি পুরোটা মধ্যে ডিমটা, সরি ডিম দিব না আজকে, শুধু আলু ভর্তা দিয়ে করব। আমি পিৎজা কাটার দিয়ে কেটে নিলাম। আপনার ইচ্ছা করলে নাইফের সাহায্যে কেটে নিতে পারেন, যেভাবে সুবিধা হয়। কাটাটা আপনার নিজের মতো করে কাটবেন। সবসময় বলি কাজ আপনার যেভাবে সুবিধা হয় আপনার সুবিধা মতো কাটবেন, করবেন, এতে করে আপনার রান্নাটা আপনার কাছে সহজ মনে হবে। মাঝখানের এই জায়গাটা আমি বাটি যে ছোট্ট একটা বাটির মাপে বা কোনো বয়মের মুখা দিয়ে আপনার এটাকে মাঝখান থেকে মার্ক করে নেবেন। একটু পানি দিয়ে ভিজিয়ে এটা মাঝখান থেকে আমি আলাদা করে রাখলাম। ফোল্ড করার জন্য এই জায়গাটাকে একটু পানি দিয়ে ভিজিয়ে রাখলাম, এটা নরম হবে, ফোল্ড করতে ভালো লাগবে। আর ড্রাই হয়ে গেলেও কিন্তু ফোল্ড হয় না। এবার আমি ভর্তাটাকে সুন্দর করে প্রতিটা চেম্বারের মধ্যে দিয়ে দিব। আস্তে আস্তে আঙুল দিয়ে পাতলা করে দিবেন, বেশি মোটা হয়ে গেলে আপনি কিন্তু এটা ফোল্ড করতে পারবেন না, মোড়াতে পারবেন না। হ্যাঁ, একদম পাতলা করে দিবেন যাতে উঁচু হয়ে না যায়, মোটা হয়ে না যায়, সেই দিকে অবশ্যই খেয়াল রাখবেন। যত্ন করে দিতে হবে এই জায়গাটুকু। মোটামুটি সবগুলো করা হয়ে গেছে, আমি বাটিটা তুলে নিলাম। এখন এটাকে মুড়িয়ে নেবার পালা। আর এটা কিন্তু মোড়ানোটা খুবই সহজ, খুবই সহজ। মাঝখান থেকে আরেকটু কাটবেন, যাতে দুই পাশ থেকে একটু ভাগ করে ফোল্ড করে আপনি মোড়াতে পারেন, সেজন্য একটু কেটে দিলাম, অল্প করে কেটে দিলাম, খেয়াল রাখবেন। এবার দেখেন আমি একটুখানি ভাঁজ করে দিলাম। এবার পুরোটাকে আমি মুড়িয়ে নিব। একটু লেগে গেছে, অনেকক্ষণ হয়েছে তো সবগুলো ভর্তা আমি ম্যাশ করে এটার মধ্যে সুন্দর করে স্প্রেড করে দিয়েছি। এর মধ্যে একটু ময়দাটা নরম হয়ে গেছে, কিন্তু আমি সুন্দর করে ফোল্ড করে নিচ্ছি। দেখেন যেটা লেগে যাবে সেটাকে একটু ছাড়িয়ে নেবেন। সবসময় বলি সহজ করে দেখাই, সহজ করে করার চেষ্টা করি। আপনারাও এইভাবে করবেন। দেখেন হয়ে গেল। এখন প্রতিটাই কিন্তু চট জলদি হয়ে যাবে, সময় লাগবে না। আমি এই ট্রেতে একটু তেল দিয়ে দিলাম যাতে এটা লেগে না যায়। আর একটু দূরে দূরে ফাঁকা ফাঁকা করে রাখবেন যাতে একটা গায়ের সাথে আর একটা লেগে না যায়। এতে করে আপনার তুলে তেলের মধ্যে দিতে সুবিধা হবে। এইভাবে আমি ফাঁকা ফাঁকা করে সবগুলোকে তুলে নিলাম। দেখেন প্যানে তেল দিয়ে দিচ্ছি।
প্যানটাকে আমি ভালো করে গরম করে নিয়েছিলাম। আমি সবসময় আমার এই প্রিয় প্যানটাকে আমি গরম করে তারপরে রান্না করি যাতে এটা নষ্ট না হয়ে যায়। আমার এটা খুব ভালো লাগা, খুব ভালো লাগার একটা প্যান। এটার মধ্যে রান্না করে আমি খুব আরাম পাই, খুবই ভালো লাগে। একটা পাশ লাল হয়ে যাবার পরে উল্টে দিবেন, কখনোই আগে উল্টাবেন না। যখন দেখবেন একটা সাইড পাঁচ সাত মিনিট পরে ভাজা হয়ে গেছে, তারপরে উল্টে দিবেন। একটা কালার আসার পরে চেঞ্জ করে দিবেন। দেখেন কি সুন্দর ভাজা হচ্ছে। একটু বড় বড় করে করেছি, এর আগে ছোট করে করেছিলাম, আবারও বললাম বাবু পছন্দ করে না ছোট করাটা। দুটোই মজা হয়, এটাও মজা হয়েছে, ওটাও মজা হয়েছে। আমি খেয়েই তো তারপরে ভিডিও করেছি। এতটা মুচমুচে, এতটা ক্রিস্পি হয়েছে, এতটাই খাস্তা, চিন্তা করার বাইরে, আমি ভাবতেই পারি নাই। এটা আমি হালকা আঁচে ভেজেছিলাম প্রথম কড়াইটা, দ্বিতীয় কড়াইটা আমি মিডিয়াম আঁচে ভেজেছি। ভাবলাম যেহেতু এটা ভর্তাটা কড়াই আছে, তাই না, আর ভিতরে সিদ্ধ হওয়ার মতো কিছু নাই, যেহেতু আমি এটার মধ্যে মাংস দেই নাই, কোনো সবজি নাই, সো এটাকে আমি খুব দ্রুত ভেজে নিলাম। চুলার ফ্লেমটা বাড়িয়ে ভাজা হয়ে গেল। একটা কড়াই ভাজা হয়ে গেল। দেখেন আমি আরেকটা আরেকটাকে বেলে নিয়েছি, ওইটার মধ্যেও আলু টালু দিয়ে স্প্রেড করে নিয়ে আমি বারবার করলে ভিডিও বড় হয়ে যায়, এই পর্যায়ে আমি আপনাদেরকে আর দেখালাম না সেটা করা। ভেজে নিলাম। মোটামুটি অনেকগুলো হয়েছে, মন ভরে খাওয়া যাবে, তাই না? আর কোনো জিনিস করলে আসলে অল্প করলে কিন্তু মনে আক্ষেপ থাকে যে খেয়ে যেন বলে যে হ্যাঁ অনেকগুলো খেয়েছি, ভালো লেগেছে, এজন্য একটু করলে বাড়িয়ে দেই। আমার নিজেরও তো ভালো লাগে, বাচ্চারা খাবে কি বড়দেরও কিন্তু ভালো লাগে। আপনারা নিজেরাও খাবেন, বড়দেরকে দিবেন, ছোটদেরকে দিবেন, সবাই এই ধরনের খাবারগুলো, ভাজা পোড়াগুলো আমরা বাসায় বিকেলে স্ন্যাক্স হিসেবে কিন্তু ব্যবহার করতে পারি। বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে? ভালো লাগলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি একটু প্রেস করে দিবেন, যাতে যখনই নতুন নতুন ভিডিওগুলো আপলোড করব সেটার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, তখন যারা আমার সাথে ছিলেন, ভিডিওটি দেখলেন, আমাকে ইন্সপায়ার করবেন, আমাকে ছোট্ট করে একটু কমেন্ট করবেন, এতে করে আমার ভালো লাগে। আপনাদের একটু কমেন্ট আমাকে অনেক সাহস দেয়, আমার অনেক ভালো লাগে। প্রত্যেকের কমেন্ট পড়ি, প্রত্যেকের কমেন্টের অ্যান্সার করি। আপনাদের কমেন্টের জন্য আমি অপেক্ষা করি। যারা এতক্ষণ ভিডিওটি দেখলেন, আমার সাথে ছিলেন, সবাইকে আমি অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানাই আমার পাশে থাকার জন্য। তো বন্ধুরা, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও, নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। ওই যে দেখেন, যার জন্য করেছি সে কিন্তু চলে আসছে, এটাই হচ্ছে আমার শান্তি। তো দেখা হবে আবার, ফিরে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত বিদায় নিচ্ছি আমি মিনা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।